দুই সাল থেকে রেল ক্রসিং কে নিরাপদ করতে কারণে মানে নিরাপত্তা বা গেইটের নিরাপত্তার জন্য এই টাকা যে কি করছেন আল্লাহ আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই রেল মাননীয় রেলমন্ত্রী আর বাংলাদেশের রেল বাংলাদেশের রেলগুলা দেখলেই দেখবেন একদম পুরাতন মাননীয় রেলমন্ত্রীর শরীরের অবস্থা আর রেলের অবস্থা প্রায় সেম যার কারণে দুইটাই বড় কষ্ট হইতেছে চলতে আমি বলছি না যে মানুষ বয়স বেশি হইলেই দুর্বল হয়ে যায় কিন্তু মনের মধ্যে যে শক্তিটা থাকতে হয় এটা আমাদের এই মাননীয় রেলমন্ত্রীর নাই অনেক বড় বয়সের মানুষের মধ্যেও অনেক তারুণ্য থাকে কিন্তু এটা উনার মধ্যে নাই আরেকটা জিনিস হচ্ছে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের যাদেরকে মন্ত্রী বানাইছেন এর মধ্যে অনেকেই তারা মনে করেন যে মাননীয় প্রধানমন্ত্রী মানে পুরস্কার দিয়েছেন বাসায় বৈশাখ ছেলে মেয়ে নিয়ে সংসার করতে হবে আর এই পুরস্কারটা পাঁচটা বছর ভাতা মনে করে খাইতে হবে আরে এটা তো ভাতা না পুরস্কার না এটা দায়িত্ব দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী এখন আপনাদের কর্মকাণ্ডের কারণে পুরো সরকার বিতর্কিত হইতেছে কারণ মাননীয় মন্ত্রী আপনাদেরকে ভালো মনে করে বানাইছেন আপনারা সততার সাথে যোগ্যতার সাথে আপনারা রেলটারের সামনের দিকে নিয়ে যাবেন খালি ইয়ে ইয়েস করার জন্য আপনাদেরকে বানান নাই আলটিমেটলি ইয়েস করে দেশটা বারোটা বানাই ফেলতেছেন আপনারা আজকে যে বারোটা এগারোটা ছেলে মারা গেছে আমি হরপ করে বলতে পারি এগারোটা ছেলেই মাননীয়

মনে রাখেন দুনিয়াতে রাজত্ব করতেছেন তো আপনারও তো রেলমন্ত্রী মাননীয় রেলমন্ত্রী আপনারও ছেলে মেয়ে আছে ব্যারিস্টার বানাইছেন সুরক্ষিত করছেন এদেরকে কিন্তু কাদেরকে অরক্ষিত করে দিচ্ছেন একবার বিবেচনায় নেন আমার কথা পছন্দ হবে না আমারে ধ্বংস করে দেন কিন্তু নিজেরা সুদ্রাই যান বঙ্গবন্ধু সোনার বাংলা আপনাদের মতো লোকদের দিয়া আর যদি আরো পাঁচশো বছরে যায় তাও এই সোনার বাংলা হবে না এই ফ্যামিলি গুলার ক্ষতিপূরণ কে দিবে এই এগারোটা ফ্যামিলি রাস্তায় বসে যাবে এদের দায় যদি রাষ্ট্র নিতে না পারে এই দেশ মানুষ কোনদিন এই দেশে মানুষের দেশ প্রেম হবে না এরপরে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলি এইসব বলক দিয়ে আল চাষ হয় না মাননীয় প্রধানমন্ত্রী এদেরকে বদলান বদলাই ভালো লোক বঙ্গবন্ধুরা আদর্শের প্রকৃত যোগ্যতা সম্পন্ন তরুণদেরকে দিয়ে এগুলা চালান তাইলে দেখবেন দেশটা আগাবে ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ মাননীয় সদস্য মাননীয় মন্ত্রী মাননীয় স্পিকার এই আখাউা থেকে সিলেট রেলপথটিস করার জন্য এর আগে টেন্ডার হয়েছিল কিন্তু করোনা কালের সময়ে এটা পিছিয়ে যায় এটা নিয়ে এখন কাজ চলছে এটা দ্রুত এই রেল লাইনের কাজ সম্পন্ন করার জন্য আমরা চেষ্টা করছি আমাদের সংসদ সদস্য বলেছেন যে যে উনি জানেন রেলওয়েতে অভাব রয়েছে আমাদের স্টেশন গাড়ির অভাব রয়েছে মাননীয় প্রধানমন্ত্রী অতি দ্রুত লোকবল নিয়োগ করে তাদের প্রশিক্ষণের মাধ্যমে এই স্টেশন গুলো চালু করার ব্যবস্থা করতে নির্দেশ দিয়েছেন আমরা দ্রুত লোক নিয়োগ করে তাদের ট্রেনিং দেওয়ার পরে আমরা এই স্টেশনগুলো চালু করব ইনশাল্লাহ আপনি জানেন যে বিএনপিরা বলে সারা দেশের মতো রেল লাইনকেও ধ্বংস করার জন্য আপনার গোল্ডেন হ্যান্ডশেকের নামে আমাদের দক্ষ জনশক্তি ধ্বংস করে দিয়েছিল এবং আমাদের অনেক রেল লাইন তারা তুলে নিয়ে গিয়েছিল বন্ধ করে দিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী